রাত পোহালেই জামাই ষষ্ঠী, তাই প্রতিটি বাঙালি ঘরে চলছে শেষ মুহূর্তের তোড়জোড়। বাঙালির কাছে এই উৎসব পরম আদরের উৎসব। জামাই ষষ্ঠীর সঙ্গে জুড়ে রয়েছে শত শত বছরের প্রাচীন রীতি নীতি আর ইতিহাস। আর সেই ইতিহাস থেকে যা জানা যায় সেটা নাকি শুরুতে জ্যৈষ্ঠ মাসের ষষ্ঠী তিথিটার সঙ্গে জামাইয়ের কোনো সম্পর্কই ছিল না। এ তিথি নাকি ছিল অরণ্যের। প্রাচীন অরণ্য ষষ্ঠী থেকেই নাকি আজকের জামাই ষষ্ঠীর আত্মপ্রকাশ ঘটেছিল। আমরা জানি মা ষষ্ঠীর আশীর্বাদে মায়ের কোল আলো করে জন্ম নেয় সন্তান। তাই সন্তান লাভের আশায় বা সন্তানের কল্যাণের উদ্দেশ্যে বছরে 12টি ষষ্ঠী পালন করার রীতিনীতি ছিল গ্রাম বাংলায়। দুর্গা ষষ্ঠী থেকে শুরু করে নীল ষষ্ঠীর মতন এমনই একটি ষষ্ঠী ছিল অরণ্য ষষ্ঠী। একসময় অরণ্যের মাঝে এই ষষ্ঠী পালন করা হতো। অরণ্য না থাকলেও বাড়ির উঠোন বা দালানকে ছোটখাটো বাগান বানিয়ে সেখানে ব্রত পালন করত বাড়ির মেয়েরা। তবে এই অরণ্য ষষ্ঠীর সঙ্গে যে শুধুমাত্র সন্তানের মঙ্গল কামনাই জড়িয়ে রয়েছে তা কিন্তু নয়, এই রীতির সঙ্গে জড়িয়ে রয়েছে প্রাকৃতিক উদ্দেশ্যে আরাধনাও। কথিত আছে, সংসারের দীর্ঘ পথ পেরিয়ে হাজার ঝড় ঝাপটা সামলে ওঠার পর দেবী ষষ্ঠী এক গৃহবধূকে শিখিয়ে দিয়েছিলেন অরণ্য ষষ্ঠীর ব্রত পালনের নিয়মকানুন। সেই ব্রতের বিশেষ দিনটাই গৃহবধূ বাড়িতে ডেকেছিলেন তার মেয়ে জামাইকেও। জামাই আসার পর তার কপালে দই চন্দনের ফোঁটা দিয়েছিলেন শাশুড়ি, দিয়েছিলেন আম কাঁঠালের বাটা। আর সেই থেকেই অরণ্য ষষ্ঠীর সঙ্গে জুড়ে গেলেন জামাইরাও। ঘরে ঘরে তিথি নক্ষত্র মেনে শাশুড়িরা তাদের জামাইকে ডাকেন জামাই ষষ্ঠীর জন্য। এই দিন জামাই এবং মেয়ের সংসারের মঙ্গল কামনা করে পুজো দেন দেবী ষষ্ঠীর। জ্যৈষ্ঠ মাসের শুক্ল ষষ্ঠী এইভাবেই অরণ্য পেরিয়ে চলে আসে জামাইদের দখলে। তবে জামাই ষষ্ঠী শুরু হওয়ার পেছনে আরও একটি কারণ লক্ষণীয়। একটা সময় গ্রাম বাংলার রীতি ছিল, মেয়ের বিয়ের পর তার শ্বশুর বাড়িতে যেতে পারবেন না মেয়ের বাবা মা, যতদিন না মেয়ে সন্তান সম্ভবা হচ্ছে বা যতদিন না মেয়ে সন্তানের মুখ দেখছে ততদিন মেয়ের বাড়িতে বাবা মা পা রাখতে পারবেন না। কিন্তু দীর্ঘদিন মেয়েকে না দেখে মন আনচান করত বাবা মায়েদের। বিশেষ করে মেয়েকে চোখের দেখা না দেখে অস্থির হয়ে উঠতেন তা। বছরের এই সময়টা মেয়ে জামাইকে নেমন্তন্ন করে নিজে হাতে রেঁধে খাওয়াতেন তারা। এই প্রথাই জামাই ষষ্ঠী।